বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
চাচির ঘরে কি করেছিস?
আমি তো অভিজ্ঞতা গুছাবের গেছিলাম। অভিজ্ঞতা ছাড়া যেরকম চাকরি হয় না, অভিজ্ঞতা ছাড়া আমার বিয়ে হবে না।
तो चलिए शुरू करते हैं।
চরম বিনোদন দিলা কাকু। সব জায়গাতেই দেখি এখন এক্সপিরিয়েন্স লাগে। ও ভাইরে ভাই, ওকে তো নোবেল দেওয়া দরকার। পাকনা ভাতিজা, তুমি সেই লেভেলের বিনোদন দিলা। আপনার সুবিধা কোথায়? অভিজ্ঞতা ভালো করে নিতে দেন। আরে বেটা, তোর কি বিয়ে বয়স হয়েছে যে তোর অভিজ্ঞতা লাগবে? ঠিক তাই, বর্তমান সব জায়গাতেই অভিজ্ঞতা লাগে। তাই তো ছোট থেকে অভিজ্ঞতা নিতে হবে, যাতে বিয়ের বয়স হলে অভিজ্ঞতা বারো বছর হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমে আপুর ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। পড়াশোনা করতে ভালো লাগে না, আমারও ভালো লাগতো না।
तो चलिए शुरू करते हैं।
নিজের ভবিষ্যৎ এইভাবে নিজের চোখে দেখে একটু লজ্জা পেলাম। ঝাপসা করে নিজের ভবিষ্যৎটা দেখলাম। পড়ার বয়সে মনে হয় বিয়া যে কত মজা গো। পড়াশোনার কথা শুনলে আমার মাথা ব্যথা করে। লে হালুয়া, এই জন্য বলা হয় সব সম্ভবের দেশ বাংলাদেশ। তাদের পড়াশোনা করতে ভালো লাগে না, তারা শ্বশুর বাড়ি গিয়ে পাতির মাথার প্রস্তুতি নাও। আমার ভবিষ্যতের চেয়ে জোনাকির পুরকিও ভালো চলে।